আর আপনাদের ছেড়ে দেবে। যুব মোর্চার ভাইরা যেদিন ঐক্যবদ্ধ হবে, উদয়পুর শহর উঠতে পারবেন না, উদয়পুর শহর উঠতে পারবেন না।
সেখানে আমাদের উদয়পুর শহর উঠতে দেবেন না। এত অহংকার আপনার, এত দাম্ভিকতা।
যেভাবে গণতন্ত্র দিয়েছি বলে এইভাবে এসে কুৎসা অপপ্রচারণা করবেন আর আপনাদের ছেড়ে দেবে। যুব মোর্চার ভাইরা যেদিন ঐক্যবদ্ধ হবে, উদয়পুর শহর উঠতে পারবেন না, উদয়পুর শহর উঠতে পারবেন না। আমরা অগণতান্ত্রিক না, কিন্তু সীমার মধ্যে থাকেন, লিমিটে থাকেন, আমরা আংলাইন না, আংলাইলে ব্যারিকেড করবো, গরত পারতেন না, ওই কিতা কিতা।
তড়িঘড়ির কোনো কিছু নেই। হুইসেল দিলেই সেখানে আমাদের উদয়পুর শহর উঠতে দেবেন না। এত অহংকার আপনার, এত দাম্ভিকতা। ক্ষমতায় আছেন বলে, বিধায়ক হয়েছেন বলে, প্রশাসনিক সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছেন বলে বিরোধীদের সেখানে চোখে লাগছে না। এরকম বহু নেতা দেখেছি এ দেশের মধ্যে। সরকার যখন পাওয়ারে থাকে, যখন ক্ষমতায় থাকে, সেখানে নিজেকে অনেক বড় মনে করেন, আর যখন ক্ষমতাটা চলে যায়, বাড়ির সামনে দিয়ে যখন সেখানে হেঁটে যায়, তখন কিন্তু মুখ তুলেও সেখানে তাকায় না। কাজে আমি অনুরোধ করব, আপনাদের সেখানে সদ্জ্ঞান হোক, শুভবুদ্ধি হোক, এইভাবে সেখানে বিরোধীদের আক্রমণ না করে মানুষের জন্য যদি কোনো কাজ করে থাকেন, নিশ্চয়ই সেখানে মানুষ আপনাদের কথা বলবে। হুমকি দামকি দেওয়ার সেখানে কি প্রয়োজন রয়েছে? কাজেই সেটা সময়ে সেখানে প্রমাণ হবে, কাজের মাধ্যমে সেখানে প্রমাণ হবে। নির্বাচন অনেক দেরি আছে, আরো অনেক কিছু দেখবেন এই উদয়পুর মহকুমার মধ্যে। কে শেষ হচ্ছে আর কার সেখানে রাস্তা বদ্ধ হয়ে যাচ্ছে, উদয়পুর মহকুমার মানুষ সেটা সেখানে ঠিক করবে।